আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Samsung Galaxy A sixteen five G. হ্যাঁ প্রিয় দর্শক, অসাধারণ একটি মোবাইল ফোন। এই মোবাইলের RAM, ROM, display, camera, battery ইত্যাদি দেখে নেব এই ভিডিওতে এবং ভিডিওর শেষে দেখে নেব এই মোবাইলটির বর্তমান প্রাইস সম্পর্কে। তাহলে চলুন ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন এই মোবাইল সম্পর্কে। প্রিয় দর্শক, এই মোবাইলটির সেট মেমোরি একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি, আর র্যাম হচ্ছে কি চার জিবি, ছয় জিবি এবং আট জিবি। ভেরিয়েন্ট রয়েছে চার ধরনের, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। মেন ক্যামেরা রয়েছে ট্রিপল ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের একটি, পাঁচ মেগাপিক্সেলের একটি, একটি দুই মেগাপিক্সেলের, আর সেলফি ক্যামেরা একটি তেরো মেগাপিক্সেলের। আর এর যে ব্যাটারি সেটি সম্পর্কে আমরা জেনে নেব। আর এই মোবাইলের ব্যাটারি হচ্ছে কি পাঁচ হাজার এমপিআর, পাশাপাশি পঁচিশ ওয়াটের চার্জার। প্রিয় দর্শক, সর্বশেষ দেখে নেব এই মোবাইলের যে প্রাইস। তো এখন যেগুলো বললাম সেটি হচ্ছে কি বেসিক, আর অন্য অন্য তথ্য রয়েছে, অনেক তথ্য রয়েছে, আমি চাইনি সেগুলো তুলে ধরতে, তবে যেগুলো মেন মেন বিষয় মোটামুটি সেগুলো তুলে ধরেছি। এবং সর্বশেষ এই মোবাইলটির প্রাইস, এই মোবাইলটির প্রাইস হচ্ছে কি তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, Samsung Galaxy A sixteen five G অসাধারণ একটি মোবাইল ফোন। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।